আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা হইছে আমার এলাকার ভাই ব্রাদারের লইয়া। মানে আমি যেই মুহূর্তে বিদেশ আইছলাম, এর আগে আমার এলাকার ভাই ব্রাদাররা আমার এত সুন্দর একটা উপহার দিছে, যা বলার মতো না। মানে কাজের চাপে এই গিফটটা দিয়ে দিছে, এই গিফটের কথা আমি ভুলেই গেছি। আজকে হঠাৎ করে আমি ব্যাগটা খুললাম, খুললে দিই তো এত সুন্দর একটা গিফট। হঠাৎ করে মনে হয়েছে যদি আমার এলাকার ভাই ব্রাদাররা দিছি। এখন ভাবলাম বিষয়টা আমি সবার সাথে শেয়ার করি। মানে গিফটটা যে কি দিছে, এই গিফটটা আপনারা সবাই দেখাইলে বুঝতে পারবেন কত সুন্দর একটা গিফট দিছে। মানে আমি মন থেকে অনেক খুশি হয়েছি। গিফটটা যে কি দিছে এটা আমি আন্দাজ করছি, মানে বুঝছি যে গিফট এটা হইতারে। আমি ভাবলাম যে আমি দেখতাম না খুললে, সবার সাথে ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করবাম। তো এলাকার ভাই ব্রাদাররে আমি আর কি কইয়াম, হেরারে আমি আসলে মন থেকে অনেক ভালোবাসি। এভাবেই পাশে যাই সবসময়, আমি ইনশাল্লাহ আছি যে কোনো সময়, যে কোনো সময়। কি আর কইতাম, প্রবাসে আইছি, এখন তো হয়তো তার সাথে কথাবার্তা কইতারি না, সময় দিতারি না, শখের প্রবাস। কিন্তু মানে কি কইতাম, ডিউটির কারণে মানে কারোর সাথে কথা কইতারি না, বাড়িতে কথা কইতারি না। রাত্রে শুধু একবার কথা কই, রাত্রে 10টার পরে বাংলাদেশ টাইম এই সময় 11টা বাজে, কি আর কইতাম, মানে ডিউটি বেশি। আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি, সবার দোয়ায় ভালোই আছি, সমস্যা নাই। হঠাৎ করে মানে ব্যাগটা খুললাম, এই গিফটের কথা আমি দেখলাম, নাইলে তো এখন পর্যন্ত আমি দেখলাম অনেক গিফটে, মানে কাপড়, মানে একটা কাপড় শার্ট বার করবো আমার কি, শার্ট বার করার লাগে এই চেইনটা খুলছি, তালাটা খুললে দিয়ে এত সুন্দর একটা গিফট। তাই আমি সবার সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। সাথে আমি লই আইছি, এখন মানে আমি খুলছি না, এখন নগদ খুলবাম, নগদ খুললে দিই কি জিনিসটা কি, আপনারা সবাই একটু শেয়ার পর্যন্ত দেবেন যে এই যে জিনিসটা কত সুন্দর দেখছইন, মানে আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, মানে বলার মতো না। নামটি হয়তো মানে উল্টা দেখা যায়, কিন্তু আমি সুন্দর করে পড়ে শোনাইতাছি। উপহারদাতার নাম প্রথম হয়েছে 1 নম্বর রাকিব ছোট ভাই, দ্বিতীয় হয়েছে আয়াতুল ছোট ভাই, 3 নম্বর হয়েছে মিজান ছোট ভাই, 4 নম্বর হয়েছে রাহাত ছোট ভাই, 5 নম্বর হয়েছে নিলয় ছোট ভাই, 6 নম্বর হয়েছে আসিফ ছোট ভাই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই তোরারে। মানে কি বললে যে ধন্যবাদ দেয়াম, মানে এটা আমার ভাষা জানা নাই, কিভাবে যে ধন্যবাদ দেয়াম, মানে এটা আমার আসলেই ভাষা জানা নাই। তোরা মানে এইভাবেই সাথে থাকিস সব সময়, আমি ইনশাল্লাহ আছি তোরার সাথে। এখন গিফট একটু খোলার চেষ্টা করি নাকি আমি, এই যে এখনো যে কি আর কইতাম, মানে কাজের লাগিয়া আজকে হঠাৎ করে কইছি একটা শার্ট বার করি, শার্ট বার করিয়া পরেও করি পরি, পর হঠাৎ করে দিই গিফটে রে, আমি গিফটটা যে দিছে, এখন পর্যন্ত আমি খুললে দেখলাম না কি জিনিসটা দিছে। মানে আপনারা সবাই একটু দেন কি জিনিসটা দিছে।
তোরারে খুব মিস করি রে, বুঝছস? হয়তো কি আর কইতাম, আইছি দূর প্রবাসে, কিন্তু তোরা সবার কথা অনেক মনে হয়, কিছু করার নাই, বুঝছস? আসলে কিছু করার নাই। একলা একলা ভিডিও করতেছি, ভিডিও করার মতো কেউ নাই, পাথর উপরে মোবাইল রাখিয়া একলা একলা ভিডিও করতেছি। যে ঘড়ি, আমি মানে এত খুশি হইছি, মানে বলার মতো না। তোরা সবসময় এভাবে পাশে থাকিস, আমি ইনশাল্লাহ আছি যে কোনো সময়। খুলে হতো না। এই যে আপনারা দেন, প্রথম আপনারা দেখাইছি এই যে ঘড়িটা, এই যে ঘড়িটা আসলে খুব সুন্দর ঘড়িটা। আমি কি কইতাম, এই যে ঘড়িটা কত সুন্দর দেখছেন। আচ্ছা, আমারও তো আরেকটা আছে, এটা খুললে পরি। আমি এখন পর্যন্ত মানে ডিউটির চাপে মানে কি কইতাম, দেখতেই পাচ্ছি না। এই যে ঘড়িটা তো আপনারা সবাই দেখছেনই, কত সুন্দর একটা ঘড়ি। এই যে ঘড়ি আমি হাতে দিতাছি।
कितनी चाहत है दिल में तू जाने ना, कैसे दिल को
তোরা আসলেই অনেক মিস করি, কিন্তু কিছু করার নাই, জীবিকার তাগিদে, জীবিকার তাগিদে তো অবশ্যই, তাও আমার নিজের ইচ্ছায় আইছি, কি আর কইতাম। এই যে ঘড়িটা, আর ঘড়িটা আমার কেমন লাগতেছে অবশ্যই যারা ভিডিওটা দেখবেন সে শুরু থেকে শেষ পর্যন্ত একটু কইন যে। আর পাথর উপরে বই থেকে ভিডিও করতেছি। এই যে ঘড়িটা, ঘড়িটা আমার কেমন লাগতেছে অবশ্যই আপনারা কইবেন একটু কমেন্টে। কিন্তু আমি মানে কি কইতাম, এই যে ঘড়িটা, ঘড়িটা হয়তো আমি আগে পরতামও, কিন্তু মানে মনেই নাই আমার, আর বলতে ভুলেই গেছি আমি। এখন হঠাৎ করে আমি যেহেতু ব্যাগটা বার করছি, বার করে দিয়ে তো ঘড়ি, পরে যে ভাবলাম রে হেরা তো দিছি। তাই একটা ভিডিও করে স্মরণীয় দিনটা স্মরণীয় করে রাখলাম, যাতে আসলেই তোরা সবারে খুব মিস করি। দেখ কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা, অথচ আনন্দ নাই মনে, মানে বিন্দুমাত্র আনন্দ নাই, আনন্দ নাই। কেরে কেরে আর কি কইতাম, এলাকা ছাড়ি আইছি, পরিবার ছাড়ি আইছি, মানে যে ছাড়ি আইছে ই কইতার বলছে কেমন লাগে, যে মানে এলাকা ছাড়ছে না, ই কইতার তো না জীবনও, এর মানে এই অনুভূতিটা, এই অনুভূতিটা জীবনও বুঝতো না, কি কইতাম। যাই হোক, আল্লাহ যেটা করে ভালো লাগি করে, হয়তো আমার নিজের ইচ্ছায় আইছি, পরিবার চাইছে না। দোয়া করি তোরা সবাই, সবাইরে মিস করি। একসাথে নদীর পাড়ে বইয়ে কত আড্ডা দিছি, বাজারে গেছি, ক্যারাম বোর্ড খেলছি, মানে যে কোনো জায়গায় কত কত সময় জঙ্গলের মধ্যে বয়ে রইছি, মানে ফ্রি ফায়ার খেলছে তোরা, আমি বয়ে রইছি, আড্ডা দিছি, বহুত জীবনে আড্ডা দিছি, জীবনে বহুত সময় লস করছি, বহুত সময় লস করছি। কি আর কইতাম, নিজের ইচ্ছা আইছি বিদেশ, হয়তো তোরা সময় দিতারি না, বুঝছস? তোরা সময় দিতারি না, কিন্তু তোরারে আমি কোনো সময় ভুলছি না আর ভুলতাম না। হাই দেখ কত সুন্দর কত সুন্দর সাগর দেখছস, হাই দেখ, কিন্তু মানে মনে কোনো ফিল নাই, মনে কোনো ফিল নাই কেন জানোস? মানে বন্ধু বান্ধব ছাড়া যে কোনো জায়গায় যান কোনো ভালো লাগতো না। আবার এলাকার বন্ধু বান্ধব লাগবো, ছোট ভাই লাগবো, মানে ল্যাংটা কালে বন্ধু বান্ধব লাগবো। এছাড়া আপনি যত ঘনিষ্ঠ লোক হোক, ছোটবেলা বন্ধু বান্ধব কোনো সময় আপনার বেমানি করতো না, বেমানি করলেও তবু অন্য বন্ধু বান্ধব থেকে ভালো আসলাম। কি আর কইতাম, বন্ধু তোরা খুব মিস করতেছে। আর ছোট ভাই আনসারি যারা আছে সবসময় তারা চলতি। আর আমার মূলত একটা অভ্যাস, মানে আমি আমার সাথে যে আমি সবার সাথে মিশি মিশি, এটাই আমার মূলত একটা সমস্যা। সমস্যা না মানে আমি আমার মতো, আমি কেউর মতো না, মানে আমার যেটা মন চায় আমি এটাই করি। হয়তো আমার বন্ধু বান্ধবী আমার কত কিছু কইছে যে ছোট ভাই তার সাথে আমি চলি, মানে আমার দাম দিত না, এটা এটা দামটা আজ মরলে কাল দুই দিন, এটা আমার সাথে হিসাব করলে কাম হইতো না। এখন তো শখের প্রবাস আইছি, সবাই দোয়া করিস আমার লেগে, আর আমি সবার লেগে দোয়া করি যেতে এই যে আজকের একটা দিন একটা স্মরণীয় করে রাখলাম, যাতে গিফটটা মনে হইয়াছি না, হঠাৎ করে মনে হয়েছে। তোরা সবাই ভালো থাকিস, আমার লেগে দোয়া করিস। আর আর একটা মূল কথা হইলো, বড় কথা হইলো, তোরা সবাই মিলেমিশে থাকবি, মানে আগে যেভাবে আমরা মিলেমিশে আসলাম এভাবে মিলেমিশে থাকবি। আর কোনো মানে কি কইতাম, তোরা তো বুঝছি, তাও কই মিলেমিশে থাকবি সবসময়। আর মানে জামানা টামানা মধ্যে যাইস না, আর তো কিছু করার নাই বুঝছস। আর দেখ কত সুন্দর জায়গার মধ্যে আইছি, কিন্তু জায়গার মধ্যে কোনো ফিল পাইতেছি না। ফিল কেড়ে পাইতেছি না কসে, কারণ এই যে এই জায়গার মধ্যে ফিল পাইতে গেলে নিজের এই বন্ধু বান্ধব লোক, কাছের বন্ধু বান্ধব লাগবে, কাছের বন্ধু বান্ধব ছাড়া এই জায়গার মধ্যে ফিল পাওয়া যাবে না। তোরা সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস, আর আমার লেগে দোয়া করিস, আমি দোয়া করি সবার লেগে। আর দেখ কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা, একলা একলা ঘুরতেছি, কত সুন্দর জায়গা, হিসাব ছাড়া জায়গা, হিসাব ছাড়া সুন্দর। আসলেই মানে ছেলেদের জীবন এরকমই, কর্মজীবনে কোনো না কোনো জায়গায় যাওয়ানি লাগে। হয়তো আমি বিদেশ আছি, অন্যরা ঢাকা আছে, বিদেশ আছে, বিভিন্ন ক্ষেত্রে আছে, কিন্তু এই সময়টা আর কোনো সময় পাইতাম না। যে সময়টা পার হয়ে গেছে এই সময়টা আর পাইতাম না, আর জীবনও পাইতাম না। এই সময়টা খুব মিস করি। হয়তো যে যায় হয়তো ভালো থাকুক এই কামনাই করি সবসময়। কারণ একজন বন্ধু বান্ধব যদি আমার বন্ধু যদি একজন শুয়ে থাকে টেয়া কামাই, তাহলে আমার শুনতেও খারাপ না, শুনতেও ভালো লাগবে। মানে যদি একজন যদি বিপদ থাকে হয়তো মানে কি কইতাম মানে তো বুঝিনি ভালো রকম, মানে আমার শুনতে শুনতে খারাপ লাগবে। একজন বন্ধু যদি আমার বন্ধু যদি টেয়া কামায়, যে আমার বন্ধু একজন ইটালিতে, এ আমার বন্ধু, আমার বন্ধু ইটালিতে, আমি গর্ব করে কইতারবাম যে আমার বন্ধু ইটালিতে। আর যদি আমার বন্ধু যদি বিপদে থাকে, একটা শুনতে একটা খারাপ লাগবো। সবাই দোয়া করে সবার লাগিয়া। হয়তো এখন মানে জীবিকার লাগিয়া, টিয়া পয়সার লাগিয়া, মূলত টিহাই, টিহা ছাড়া দুনিয়াটা মানে কিছু নাই। টিহার লাগিয়া হয়তো এক একজন এক এক জায়গায়, কিন্তু ইনশাল্লাহ যদি বাচ্চা থাকি সবাই এক জায়গায় আবার হইয়াম। বৃদ্ধকালে হইলেও সবাই একসাথে ইনশাল্লাহ থাকবাম, যদি মানে হায়াতে দেয় আল্লাহ। আর বন্ধু, ভালো মতন যে যায় না তো ভালো মতন থাইস সবাই, মানে কিছু করার নাই। আমি তো আবার কম বুঝি, মানে এত কিছু বুঝি না। সবাই ভালো থাকিস আর আমরা লেগে দোয়া টোয়া করিস। আলহামদুলিল্লাহ ভালো আছি, যথেষ্ট পরিমাণে ভালো আছি। এই পর্যন্তই। আর যদি ভিডিওটা যে কেমন হয়েছে আমি নিজেও কইতে পারতাম না কেমন হয়েছে, কি মানে ভিডিওটা উপস্থাপনই আমি করতাছি না, উপস্থাপন করতাছি না, তো আমি মানে কি কইতাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।